নমস্কার বন্ধুরা, আমি আজকে সোয়াবিনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সোয়াবিনের চপ বা পকোড়া। আজকে তার জন্য আমি এখানে কিছুটা সোয়াবিন আমি গরম জলেতে ভালো করে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে কি কি উপকরণ নিয়েছি তবে দেখো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা সমস্ত ভালো করে আমি একদম কুচিয়ে রেখে দিয়েছি। আর মশলা তার সাথে কি কি লাগছে, এখানে গোলমরিচের গুঁড়ো, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। তার সাথে নুন এখানে আমি অ্যাড করে নিয়েছি। কিছুটা আলু গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে একটা জায়গায় আমি নিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে যেটা আমি করব, সোয়াবিনটাকে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখবে না, তাহলে কিন্তু ভিডিওর কিছু বুঝতে পারবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এখানে সোয়াবিনটাকে কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিলাম। এবার তবে এবার গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু। এখানে আলুটা গ্রেট করে রেখেছিলাম, ওর মধ্যে আমি সমস্ত আইটেমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম। এখানে রেডি করে রাখা সমস্ত মশলা দিয়ে দিলাম এখানে একসাথে। সয়াবিন পেস্ট করে রাখা দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা আর দু চামচের মতো বেসন। সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটা জল ছাড়া মাখার চেষ্টা করছি, আশা করছি জল দিতে লাগবে না, এটা একদম একটু শক্ত টাইট করে মেখে নেব। এটাকে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে ফিরে আসছি। সোয়াবিনের পকোড়া বানানোর জন্য আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে আর সোয়াবিনটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, জল ছাড়াই এটা আমি মেখে নিয়েছি। একটু শক্ত মতো মাখাটা হয়েছে, তাই বড়াটা করতেও খুবই সুবিধা হবে। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য ভালো করে রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে এবার আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়া বা পকোড়া, বড়া পকোড়া চপ যে যেটা আর কি বলতে পারো। এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে ভালো করে ছেড়ে দিচ্ছি তেলেতে। এইভাবে গোল গোল করে আস্তে করে ছেড়ে দিচ্ছি।
সমস্ত বড়াগুলো এইভাবেই শেপ দিয়ে ছেড়ে দিতে হবে। সোয়াবিনের পকোড়া বা বড়া দারুণ টেস্টি খেতে, কেউ আসলেও এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারবে, খেলে কিন্তু তোমাদের সুনামি করবে। এভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বড়াগুলোকে দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি। বড়াগুলো কিন্তু একদম লালচে রং এসে গেছে এক পাশটা। আমি আস্তে আস্তে সমস্ত বড়াগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। একদম খাস্তা মুচমুচে হয়েছে একদম বড়াগুলো, একদম কুড়মুড় করবে খেতে গেলে। একদিকটা মোটামুটি হালকা লাল লাল হয়ে গেছে। ভালো করে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একদম লাল মুচমুচে করে। এটা ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম গরম একদম প্লেটে সাজিয়ে নিয়েছি। এর সাথে ধনেপাতার চাটনি বা টমেটো সস দিয়ে একদম দুর্দান্ত জমে যাবে সকাল সন্ধ্যে টিফিনের জন্য, আর কেউ বাড়িতে আসলে। একদম মুচমুচে খাস্তা হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।